আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my kitchen. আজ আমি আপনাদেরকে খুব অল্প সময়ে মাত্র 20 মিনিটে টক দই তৈরি করে দেখাবো। এই টক দইটা আপনারা রোস্ট, কোরমা, রেজালা তৈরি করতে ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় বাসায় হঠাৎ করেই মেহমান চলে আসে, তখন হয়তো আপনাকে রোস্ট, কোরমা অথবা রেজালা তৈরি করতে হবে মেহমানদের জন্য। বাট দেখা গেছে আপনার বাসায় টক দই নেই, তখন আমি এখন যে প্রসেসটা দেখাবো ওইভাবে আপনারা টক দই তৈরি করে নিতে পারবেন। আসুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় টক দই। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি নিয়েছি, 1/4 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে আমি একটা ছোট লেবুর রস নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি এখন গরম পানিটা ঢেলে দিব। এখন আমি এতে গুঁড়ো দুধ দিয়ে দিব। এখন আমি একটু ভালো করে মিক্স করে নিব। এখন আমি এর সাথে লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখনই জমাট বেঁধে যাচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো অপেক্ষা করব। 20 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে ফেলব। দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। এই দইটা আমরা রেগুলার যে দইটা খাই ওই দইটা যেভাবে সমান হয়ে বসে এটা সেভাবে বসে না, এটা এরকমই হয়। এখন আমি দই থেকে পানিটা ছেঁকে নিব। তৈরি হয়ে গেছে আমার টক দই। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় এই টক দই। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।